আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের অন্যতম আলোচিত এবং বিতর্কিত একটি বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন। বর্তমানে বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন এই বিষয়টা নিয়ে খুবই আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে এবং বিতর্কিত হচ্ছে। এর সমাধান আসলে কোথায়? এক্ষেত্রে আমি আমার একটি দৃষ্টিভঙ্গি আপনাদের সাথে তুলে ধরব। এ বিষয়ে আপনারাও আপনাদের মতামত ব্যক্ত করবেন যে এভাবে আসলে পরিবর্তন বা এই বিষয়ের আসলে সমাধান করা যাবে কিনা, যে বর্তমান যে জাতীয় সঙ্গীত সেটাই থাকবে নাকি পরিবর্তন হবে, এ বিষয়ের আসলে সমাধান কোথায়। বিশ্বের অনেক দেশ রয়েছে, সে সকল দেশে তাদের গুরুত্বপূর্ণ বা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে বা তাদের দেশের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেমন জাতীয় সঙ্গীত, সংবিধান বা এরকম খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেই দেশে পরিবর্তন বা তার সমাধান করার ক্ষেত্রে সর্বসাধারণের মতামত নেওয়া হয়, যেটাকে বলা হয় গণভোট বা রেফারেন্ডাম, যেটার মাধ্যমে কোনো একটা বিষয়ে যদি সাংবিধানিকভাবে পরিবর্তন করতে হয়, অনেক দেশ রয়েছে, সে সকল দেশে সর্বসাধারণ কি চায় সেটা যাচাই করার জন্য একটি গণভোটের আয়োজন করা হয়। সেখানে সেই বিষয়ের উপরে পক্ষে এবং বিপক্ষে সর্বসাধারণের মতামত নেওয়া হয়। যেমন সুইজারল্যান্ড, ইটালি, আয়ারল্যান্ড, যুক্তরাজ্য, ফ্রান্স, ডেনমার্ক, এ সকল দেশে তাদের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত বা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সর্বসাধারণের মতামত নেওয়া হয় এই গণভোটের মাধ্যমে। গণভোটের একটি উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে গণভোটের মাধ্যমে দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিভাবে নেওয়া হয়। 2016 সালে যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়নে থাকবে কিনা এই বিষয়টা নিয়ে আলোচনা, সমালোচনা এবং বিতর্কের সৃষ্টি হয়। তখন যুক্তরাজ্য সরকার একটি গণভোটের আয়োজন করে এবং সেখানে সর্বসাধারণের জনমত জরিপ করা হয় এবং সেখানে দেখা হয় যে অধিকাংশ মানুষ চাচ্ছে যে তারা ইউরোপীয় ইউনিয়নের বাইরে গিয়ে স্বতন্ত্র থাকবে এবং পরবর্তীতে তারা ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যায়, যেটার নাম ছিল ব্রেক্সিট। সে ব্রেক্সিট গণভোটের মাধ্যমেই তারা তাদের গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিয়েছিল। আমার মনে হয় বাংলাদেশেও এরকম একটি গণভোটের আয়োজন করা যেতে পারে, সর্বসাধারণ সকলের জনমত যাচাই করা যেতে পারে। তারপরে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত যে বর্তমান যে জাতীয় সঙ্গীত এটা পরিবর্তন করা হবে নাকি যেটা রয়েছে সেটাই থাকবে। কারণ সর্বসাধারণ মতামত গণতান্ত্রিক দেশে খুবই গুরুত্বপূর্ণ। কারণ বিগত শেখ হাসিনা সরকারের পতন কিভাবে হয়েছে, ছাত্র জনতা, জনসাধারণ সকলের সামগ্রিক আন্দোলনের মাধ্যমে সকলেই চেয়েছে যে সরকার না থাকুক, এজন্যই আসলে পতন হয়েছে। শুধুমাত্র অল্প কিছু মানুষ বা কয়েক হাজার বা কয়েকশো মানুষ যদি চাইতো তাহলে কিন্তু পরিবর্তন হতো না। এটা সামগ্রিকভাবে সর্বসাধারণ চেয়েছে, এজন্যই কিন্তু হয়েছে।
তো বাংলাদেশের যে জাতীয় সংগীত নিয়ে যে বিতর্ক, আলোচনা, সমালোচনা, এর একমাত্র সমাধান আমার কাছে এটাই মনে হয়েছে যে জনমত যাচাই করা, যে বাংলাদেশের মানুষ বা সাধারণ মানুষ আসলে কি চায়। তো এই জন্য একটা গণভোটের আয়োজন করা যেতে পারে এবং সেখানে জনমত জরিপ করা যেতে পারে। তো সেটার ভিত্তিতে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা। তো জাতীয় সংগীত পরিবর্তন এই বিষয়টা নিয়ে আমি পক্ষে বিপক্ষে কোনো দিকেই যাচ্ছি না, শুধুমাত্র এর একটা সমাধানের একটা পথ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বাকিটা বাংলাদেশ সরকার যারা রয়েছে তারা এ বিষয়টা সিদ্ধান্ত নেবে সর্বসাধারণের মতামতের ভিত্তিতে। তো বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেটা রয়েছে সেটাই থাকবে নাকি পরিবর্তন হবে, এই বিষয়ে গণভোটের আয়োজন করা, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানাবেন।